আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদমই ঘরোয়া উপকরণে স্পাইসি মাসালা পাস্তা। এই পাস্তাটা আজকে আমি তৈরি করব একদমই ঘরে থাকা খুবই সাধারণ কিছু উপকরণ দিয়ে, আর তৈরি করতেও সময় লাগবে একদমই কম। প্রথমে আমরা পাস্তাটা সিদ্ধ করে নিব। এর জন্য একটা হাঁড়িতে আমি নিয়ে নিচ্ছি প্রায় চার কাপ পরিমাণে পানি। এখন এখানে দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান ফোর স্পুন লবণ। এরপর দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এতে করে এই পাস্তাটা সিদ্ধ হওয়ার পরও একদমই ঝরঝরে থাকবে। অপেক্ষা করছি পানিতে বলক আসা পর্যন্ত। এরপর পানিটা যখন ফুটে উঠেছে, এখন এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ পরিমাণে পাস্তা। আপনারা চাইলে যে কোনো ধরনের পাস্তাই এখানে ব্যবহার করতে পারেন। পাস্তাটা দেওয়ার পর একটু হালকাভাবে নেড়ে দিচ্ছি, তা না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। মাঝারি আছে এই পাস্তাটাকে এখন আমি সিদ্ধ করে নিব প্রায় ছয় থেকে সাত মিনিটের জন্য। এ পর্যায়ে এখান থেকে আমি প্রায় হাফ কাপ পরিমাণে পানি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এই পানিটা আমরা সসের জন্য ব্যবহার করব। প্রায় ছয় থেকে সাত মিনিট পর আমার পাস্তাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন একটা ছাঁকনির সাহায্যে আমি এই পাস্তাটাকে তুলে নিচ্ছি। পাস্তাগুলোকে কিন্তু অতিরিক্ত নরম করে সিদ্ধ করতে যাবেন না। এখন একই হাঁড়িতে আমি দিয়ে দিচ্ছি প্রায় দুই টেবিল চামচ পরিমাণে বাটার। আপনারা চাইলে এ পর্যায়ে তেলও ব্যবহার করতে পারেন। বাটারটা যখন একটু মেল্ট হয়ে আসছে, এরপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচ পরিমাণে রসুন কুচি। রসুনটাকে দেওয়ার পর আমি হালকা একটু ভেজে নিচ্ছি, এতে করে এই রসুনটা থেকে খুব সুন্দর একটা স্মেল আসবে। প্রায় এক মিনিটের মতো ভেজে নেওয়ার পর এখন এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এইবার এই পেঁয়াজটাকেও একটু সফট হয়ে আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। এই পেঁয়াজটা ভেজে নেওয়ার পর যখন একটু সফট হয়ে আসছে, এ পর্যায়ে এখন এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণে টমেটোর পিউরি। আমি দুইটা পাকা টমেটোকে একটু ব্লেন্ডার দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এরপর এই টমেটোটাকে আমি দুই মিনিটের জন্য ভেজে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় হাফ টেবিল চামচ পরিমাণে লবণ অথবা পরিমাণ মতো। চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচ পরিমাণে। দিচ্ছি প্রায় এক টেবিল চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া। এরপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান ফোর স্পুন কালো গোলমরিচ। দিচ্ছি প্রায় এক টেবিল চামচ পরিমাণে চিনি। এরপর এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। মশলাগুলো যখন একসাথে ভেজে নেওয়ার পর তেলটা ছেড়ে দিবে, তখন এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তার পানিটা। এরপর এই সসটাকে আমি প্রায় দুই থেকে তিন মিনিটের জন্য খুব ভালোভাবে রান্না করে নিচ্ছি। এই সসটা যখন রান্না করা হয়ে গেছে, এখন এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তা। এই পাস্তাটা দিয়ে দেওয়ার পরে সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এই পাস্তাটাকে আরেকটু ঘন আর ক্রিমি করার জন্য এখন এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণে লিকুইড মিল্ক। এখন এই পাস্তাটাকে আমি প্রায় আবারও দুই থেকে তিন মিনিটের জন্য রান্না করে নিব। সবশেষে এখন এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণে মোজারেলা চিজ আর দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচ পরিমাণে বাটার। এখন এই সব কিছু একসাথে মিশে যাওয়া পর্যন্ত আমি এই পাস্তাটাকে রান্না করে নিচ্ছি। এরই মধ্যে তৈরি হয়ে গেছে আমাদের খুবই মজাদার পাস্তা। দেখতে পাচ্ছেন এই পাস্তাটা কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে। আপনারা অবশ্যই এই রেসিপিতে একবার পাস্তাটা ট্রাই করবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এরপর গরম গরম এই পাস্তাটাকে আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। উপরে আমি কিছুটা চিলি ফ্লেক্স এবং কাঁচামরিচ দিয়ে এই পাস্তাটাকে পরিবেশন করে নিয়েছি। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং সহজও লেগেছে। ভালো লাগলে ভিডিওটাতে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।